Hold me close till I get up. Time is barely on our side.
Hi everyone, Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashionable House. আমি রমজান সহ সারা বছর ইউজ করা যাবে, সারা বছর এইগুলো ফলো করা যাবে এরকম 12টি টিপস নিয়ে আমি আজকের ব্লগটি সাজিয়েছি। I hope আপনাদের ভালো লাগবে আজকের আমার এই ব্লগটি। শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। আমার ব্লগটি শুরু করি। 1 নাম্বার টিপস হচ্ছে ছোলা। তো ছোলা হচ্ছে আমাদের সবার প্রিয় একটি ইফতার খাবার। তো ছোলাটা আমরা ভিজিয়ে সিদ্ধ করে যদি ফ্রিজে রেখে দিই তাহলে এক সপ্তাহ 15 দিন রেখে খেতে পারবো। তো সেক্ষেত্রে আমাদের অনেক সময় দেখা গিয়েছে ভুলে যায় মানে ভিজাতে, সিদ্ধ করতে। তো এইভাবে আমরা যদি কি অনেকগুলো সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিই তাহলে আমাদের আর চিন্তা থাকবে না। তারপরে আবার কয়েকদিন পরে আবার সিদ্ধ করে আবার ঢুকিয়ে রাখতে পারবো। এটা একটা টিপস। তারপরে হচ্ছে এই যে ছোলাটা অনেক সময় আমরা দেখি যে ভিজিয়ে রেখে দিই, পরে ধুয়ে তারপর সিদ্ধ দিই, এটা কিন্তু ঠিক না। আমরা যদি মানে ধুয়ে ভিজিয়ে রাখি, সেই পানিটা আমরা সিদ্ধ করতে দিয়ে দিই তাহলে সেটা আমাদের জন্য অনেক উপকার। এই বুটের পানিটা অনেক উপকার, সেটা আপনি গুগলে সার্চ দিয়েও জানতে পারবেন। তো আমি এখন সিদ্ধ করে এগুলো বক্সে নিয়েছি, আমি ডিপ ফ্রিজে রেখে দিব। এই টিপসটা সারা বছরই ফলো করা যায়। আমরা বছরে তো সব সময় খাই, তো সেই হিসাবে আমরা এভাবে সিদ্ধ করে রেখে তারপরে খেতে পারি। যাই হোক, আমি 2 নাম্বার টিপসে চলে এসেছি। এটা হলো লেবু, আমি 4 পিস নিয়েছি। তো এগুলোকে টুকরো করে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমি লেবুগুলোকে টুকরো করে কেটে সেগুলোকে আমি একদম সুন্দর করে রসগুলো নিয়ে নিব। নিয়ে আমি এগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিব। আমাদের যে আইস বক্স আছে সেটাতে চিপে সুন্দর করে আমি আইস বক্সে রেখে দিব। কারণ আমরা রমজানে কিন্তু আমাদের ইফতারের সময় অনেক ঝামেলা থাকে, অনেক মানে ব্যস্ততা থাকে। তখন যদি আমরা এটা যদি আমরা আগে করে রাখি, এই লেবুর রসটা চিপে ডিপ ফ্রিজে রেখে দিই, তাহলে আমাদের সময় অনেক বেঁচে যায়। আমরা তখন ঝটপট শুধু আইসটা নিয়ে আমরা আমাদের শরবত জুস করে নিতে পারি। আর অনেক সময় অনেক কাজে লাগতে পারে। এই টিপসটা ফলো করলে সারা বছরই আমরা এইভাবে রেখে সব সময় আমাদের কাজে লাগাতে পারি। তো আমি এগুলোকে একটা গ্লাস, স্টিলের গ্লাসের সাহায্যে আমি এগুলোকে চিপে নিয়েছি। অনেকের অনেক কিছু আছে, যে যেভাবে নেন সেভাবেই নেবেন। আমার কাছে গ্লাসের মাধ্যমে এভাবে করলে অনেক সহজ লাগে। আর হচ্ছে আমি সেকে নিচ্ছি, সেকে তারপরে আমি আইস বক্সে রাখবো।
এই যে আমার চাকা শেষ, আমি এখন আইস বক্সে রেখে দিচ্ছি। তো কিভাবে রাখছি সেটাও দেখাচ্ছি। আমি এই যে ছোট ছোট করে আমি সবগুলো ইয়েতে ফিল আপ করবো। আমার যতটুকু আজকে চারটাতে হয়েছে ততটুকু আমি রেখে দিচ্ছি। এভাবে আমি কয়েকটাই করব, করে আমি বক্সে তারপরে পলি ব্যাগে আমি রেখে দিব। তো আমি এখন 3 নাম্বার টিপসে চলে আসছি। এটা হলো আমাদের রমজানে কিন্তু আমরা জুস, তারপরে মিল্কশেক, তারপরে ফ্রুট জুস অনেক কিছু আমরা করি। তো আমরা যদি এভাবে দুধকে ঘন করে জাল দিয়ে এভাবে রেখে দিই আইস বক্সে, তাহলে আমাদের তখন শরবতে বা জুসে আমরা এনে এই আইসগুলো দিতে পারি পানির পরিবর্তে। তো আমি 4 নাম্বার টিপসে চলে যাই। সেটা হচ্ছে আমি নিয়েছি এখানে কলা। কাঁচা কলাটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আমরা যদি রমজানে কিন্তু আমাদের অনেক ফ্যাট, অনেকেরই মানে খুব ঝামেলা হয়, ফ্যাটের সমস্যা দেখা দেয়। তো সেই ক্ষেত্রে আমরা যদি এই কলার চপ বানিয়ে খাই তাহলে আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তার কলা চামড়া ছিলেও করা যাবে আর চামড়া সহ করা যায়। তো আমি খোসাটা সহ দিচ্ছি কারণ আমার এই কলাগুলো অনেক কচি, মানে বাড়ি থেকে আনা, এগুলো চামড়াটা অনেক নরম আছে, এর জন্য অসুবিধা নেই, মানে রাখলেও কোনো অসুবিধা নেই, না রাখলেও অসুবিধা নেই। তো আমি এগুলোকে টুকরো করে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো এটা দিয়ে আমি সব বানাবো। সেটা কিভাবে বানাচ্ছি আমি এখন দেখাবো। তো সেটা হচ্ছে এখন আমি সিদ্ধ করে নিচ্ছি এই কলাগুলোকে। এটা অনেক মজাদার একটা রেসিপি। আপনারা যদি আপনাদের বাসায় ফলো করেন দেখবেন বাচ্চারা তো খাবেই, নিজেরাও অনেক পছন্দ করবেন। তো আমি এখন নিয়ে তেলের ভিতরে একটু রসুন আর একটু আদা দিয়ে একটু ভেজে আমি এখন একটু মুরগির মাংসের বুকের মাংসটা আমি কিউব করে কেটে সেগুলো দিয়ে দিয়েছি এবং একটু লবণ দিয়েছি এবং একটু মরিচ দিব, এই যে গুঁড়ো মরিচ দিয়েছি। এগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। তো এই পর্যায়ে আমি একটু সয়া সস দিয়ে দিয়েছি 1 চামচের মতো। সয়া সসটা দিলে একটু স্বাদটা ভালো হয়, ভালো লাগে। এই কিমাটা কেন করছি সেটা হচ্ছে আমি আলুর চপের ভিতরে আমার এই কিমাটা লাগবে, সেই জন্য আমি এই কিমাটা করে নিচ্ছি। তো এখন আমার করা শেষ, আমি বাটিতে বেড়ে নিচ্ছি। কলার চপের সব কিছু রেডি। তো আমি আলুগুলো কলা যখন সিদ্ধ করেছি করতে দিয়েছি তখনই দিয়েছি। তো আমি আলুগুলোকে হাত দিয়ে ভালো করে চটকিয়ে আমি ভালো করে মানে মিশিয়ে নিয়েছি। তো এখন আমি কলাটাকেও ইয়ে করব, একটু পানি জড়িয়ে নিব। আর যারা আমি প্রেশার কুকারে দেওয়াতে পানিটা ভালো করে চিপে নিয়েছি, আর না হয় যদি পাতিলে সিদ্ধ করি তখন ভালো করে পানি শুকিয়ে নিলে কিন্তু আর এই চিপার দরকার হবে না। তো আমি যে চিকেনটা ভেজে নিয়েছি সেটাকে ভালো করে হাত দিয়ে একটু সফট করে নিয়েছি, করে আমি সেটাও ঢেলে দিয়েছি এবং একটু ধনিয়া পাতা দিচ্ছি, কাঁচামরিচ, আর হচ্ছে আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি আধা কাপ, সেটা লবণ, এই 4-5টা উপকরণ দিয়ে এই কলার চপটা অনেক মজাদার, অনেক মজাদার। তো আর আমি এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, থাকলে দেওয়া যায়, না থাকলে অসুবিধা নেই, না দিলেও অনেক মজা, চিকেনের কারণে খুবই ভালো লাগে এই চপটা। তো আর আমি দিয়ে দিয়েছি 2 চামচ কর্নফ্লাওয়ার, যে কলার সাথে একটু পানি পানি ভাব আছে সেটা দূর করবে, আর ভাজির সময় এটা একটু ক্রিস্পি আনবে এই জন্য। তো আমি এগুলোকে আমার মাখানো শেষ, আমি এখন একটা ট্রেতে একটু র্যাপিং করে নিচ্ছি, কারণ শুধু ট্রেতে দিলে অনেক সময় লেগে যায়, তো এই জন্য আমি র্যাপিং করে নিয়েছি। তো এখন আমি একটু হাতে তেল মেখে আমি সবগুলোকে যার যার সুবিধা মতো সেভাবে আমি করে নিচ্ছি, আমার সুবিধা মতো আমি করে নিচ্ছি সব আকৃতিতে, লম্বা গোল যে যেভাবে আসলে পছন্দ করে। তো আমার করা শেষ, আমি এখন ফ্রিজে রেখে দিচ্ছি এগুলোকে। ডিপ ফ্রিজে রেখে এগুলো যখন 2-2.5 ঘন্টা হবে তখন আমি বক্সে রেখে দিব। তো আমি এখন 5 নাম্বার টিপসে চলে যাই। আমি এখন দেখাবো রমজানে কিন্তু অনেকেরই পছন্দ পরোটা রুটি ইফতারে। অনেক আমরা আসলে ছোলা বুট খেতে খেতে বোর হয়ে যায়, তো মাঝে মধ্যে পরোটা রুটি খেতে ইচ্ছে করে, গরুর মাংস, মুরগির রেজালা এসবের সাথে। তো আমরা যদি আগে থেকে একটু পরোটা বানিয়ে রুটি বানিয়ে ফ্রিজে রেখে দিই তাহলে রমজানে কিন্তু আর কষ্ট হবে না। তো আমি <laughs> পরোটাটা কিভাবে আটা করেছি, একটু তেল লবণ দিয়ে গুঁড়িতে মেখে তারপরে আমি আস্তে আস্তে পানি ঢেলে আমার আটাটা করে নিয়েছি। তো আমি এটাকে ঢাকনা দিয়ে রেখেছি, তারপরে এখন আমি পরোটা বানিয়ে নিচ্ছি। তো এটা করলে আসলে কীভাবে ডিপ ফ্রিজে রাখা যায় সেটাই আজকে আমি দেখাচ্ছি। এবং ডিপ ফ্রিজে রাখার পরও যে খুব সুন্দর ফুলে এবং খুবই সফট থাকে সেটাই আমি আজকে দেখাবো। যে যেভাবে পরোটা বানান এটা হলো যার যার পছন্দ মতো, যেভাবেই পরোটা বানান সে এইভাবেই রাখা যাবে, অসুবিধা নেই। আমি চার কোনা করে বানাবো, তো সেই হিসেবে আমি সবগুলো আমার পরোটার ইয়েকে আমি ভাঁজ করে নিয়েছি। এখন আমি আমার ইয়ে মতো আমি বানিয়ে নিচ্ছি।
তো আমি এখন এটাকে হালকাভাবে চেকে তারপর আমি রাখবো ডিপ ফ্রিজে। তো প্রথমে আমি হালকাভাবে চেকে আমি একটা টুকরিতে রেখে দিব জালিতে। এটা ঠান্ডা হলে তারপরে আমি একটা ফলি ব্যাগের ইয়ে দিয়ে বা যে কোনো কিছুতে বক্সে যেভাবে রাখলে সুবিধে সেভাবে রাখা যায়, বক্সে তারপরে কাগজে। তো আমি আমাদের যখন বানাচ্ছি তখন একটা মানে চেকে দেখাচ্ছি, খুবই সুন্দর বল আকৃতিতে ফুলে যায়, এরকম একটা পরোটা হলে আর কিছুই লাগে না আসলে। তো যাই হোক, আমি এখন রেখে দিচ্ছি, আমার সবগুলো বেলা শেষ। আমি এগুলোকে না চেকে রেখেছি আর এটাকে আমি চেকে রেখেছি, তো সেটাই এখন দেখাবো। তো এখন আমি ফ্রিজে রেখে দিচ্ছি, এই যে ফ্রিজ থেকে এনেছি। এখন হচ্ছে আমি এটা হলো যেটা আমি ছেঁকে রেখেছি সেটা, আর নিচেরগুলো হলো যেগুলো আমি ছেঁকে রাখিনি, এমনি রেখে দিয়েছি সেগুলো। তো আমি দুইটাই আপনাদেরকে ছেঁকে দেখাচ্ছি। আগুনটা মাঝারি থাকবে। যেভাবে আমরা পরোটা ছেঁকি সেভাবে একটু তেল দিয়ে এপাশে ওপাশে আমরা ছেঁকে নিব। এই যে খুব সুন্দরভাবে ফুলে উঠতেছে, খুবই মনে হচ্ছে যে এখনই আমি বানিয়েছি, তো মনেই হবে না আসলে ফ্রিজের এই পরোটা। তো এখন আমি যেটা এমনি আস্ত রেখেছি সেটাই এখন ছেঁকে দেখাচ্ছি। দুটাই কিন্তু ভালো, যেভাবে যে রাখেন তার যার জন্য যেটা সুবিধা সে এই দুইটা থেকে যে কোনো একটা ফলো করতে পারেন। এখন আমি 6 নাম্বার টিপসে চলে যাই। এটা হচ্ছে আমি রুটি আমি গতকালকে রাতেই বানিয়ে রেখেছি, পরোটা এবং রুটি। তো সেটাই আবার আমি রুটিটাও দেখাচ্ছি। আমার এগুলো হলো সিদ্ধ আটার রুটি, কিভাবে আমি ছেঁকে নিচ্ছি। এই যে খুবই সুন্দর ফুলে একদম মনে হবে যে এখনই বানিয়েছি। তো রুটিটাও এভাবে বানিয়ে রেখে দিতে পারেন, আপনার সুবিধা মতো খাবেন। তো 7 নাম্বার টিপসে আমি চলে যাই। রমজান উপলক্ষে সবার বাসায় কিন্তু বাজার ডাল, ছোলা, তারপরে ডাল জাতীয় অনেক কিছু এসেছে, সেগুলো দেখা যায় 2-4 দিন পরেই কিন্তু পোকা ধরে যায় এবং নষ্ট হয়ে যায়। তো সেগুলোকে আমরা বক্সে, পলি ব্যাগে যেভাবে হোক যদি ডিপ ফ্রিজে রেখে দিই তাহলে অনেক দিন পর্যন্ত নষ্ট হবে না, এক বছরে ওগুলো নষ্ট হবে না। তো এইভাবে সারা বছরই এনে আনার পরে যদি রেখে দিই তখন আমাদের এটা খুবই দরকারি উপকারী একটা বিষয়, তো সেভাবে রেখে দিতে পারি। আর হচ্ছে কাঁচামরিচ, কাঁচামরিচটা আমাদের বাসায় সবারই আনে, বাট নর্মাল ফ্রিজে আমরা সবাই রাখি। ডিপ ফ্রিজে রাখলে যে কত উপকার সেটা আমি নিজে রেখেই বুঝতে পেরেছি। তো আমরা এইভাবে বটাগুলো ফেলে বক্সে রেখে বা পলিব্যাগে রেখে দিলে সারা বছর দেখা যায় অনেক সময় মনে থাকে না, তারপরে অনেক দিন সংরক্ষণ করা যায় কিভাবে, মানে অনেক দিন থাকলে নর্মাল ফ্রিজে কিন্তু নষ্ট হয়ে যায়, শুকিয়ে যায়, কালো হয়ে যায়, লাল হয়ে যায়। তো ডিপ ফ্রিজে রাখলে কিন্তু এটা আর হয় না, সারা বছরই খাওয়া যাবে। তো রমজানের জন্য এটা একটা অনেক দরকারি টিপস। আর হচ্ছে গুড়টা আমরা বাসায় আনলে দেখা যায় কয়েকদিন পরে কিন্তু এটার উপরে সাদা আবরণ বসে যায় এবং স্বাদটাও নষ্ট হয়ে যায়। আর আমরা যদি ডিপ ফ্রিজে রেখে দিই, এটা আমার প্রায় 6 মাস হয়েছে ডিপ ফ্রিজে আছে, কোনো কিচ্ছু হয়নি এখনও। তো এইভাবে রেখে দিই তাহলে আমাদের এটাও অনেক ভালো একটা বুদ্ধি উপায়। তো এখন আমি 10 নম্বরে চলে যাই, সেটা হচ্ছে আদা। আদাকে আমরা চিলে যদি এখন ফ্রিজে রেখে দিই তাহলে 2-3 দিন পর পরেই এনে আমরা ব্লেন্ড করে আমাদের এখন যে ইফতারের অনেক বিশাল আয়োজনে হেল্প হবে। এভাবে ছিলে টুকরো করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। 11 নম্বর টিপস, শিমের বিচি। এটা হলো বছরে একবার হয়। তো আমরা যদি বেশি পরিমাণে এনে এভাবে আমাদের পরিমাণ মতো ডিপ ফ্রিজে রেখে দিই তাহলে সারা বছরই খেতে পারবো। অনেকের কিন্তু শিমের বিচিটা অনেক প্রিয় খাবার। তো এভাবে ডিপ ফ্রিজে রেখে দিলে অনেকে হয়তো ভাববেন যে এটা ছিলবে কীভাবে, অনেক সহজ। এই যে একটু পানিতে ভিজানোর সাথে সাথেই কিন্তু এগুলো ভিজানো লাগবে না, শুধু ধুলেই সাথে সাথে এগুলো খুলে যায়। আর এমনি নর্মালি ভিজিয়ে রাখলে যেরকম অনেক কষ্ট হয় ভিজানোর পরেও, কিন্তু ডিপ ফ্রিজে রাখার পরে কিন্তু অনেক জটপট এগুলো ছিলা যায়। আর এভাবে রেখে সারা বছর খাওয়া যায়, খুবই সহজ। আর রান্নাতেও কিন্তু সহজে গলে যায়, একদম তাজার চেয়েও মানে খুব সহজে গলে যায়। তো আমি 12 নাম্বার টিপসে চলে যাই। এটা হলো এখন কাঁঠালের দিন আসতেছে, কাঁঠালের বিচি সবার ঘরে কিন্তু কম বেশি আসবেই। তো কাঁঠালের বিচি কীভাবে সংরক্ষণ করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে আমরা ছুরি, বটি, দা যেভাবে হোক কেটে যার যার সুবিধা মতো চিকন মোটা কুটে এগুলোকে ভিজিয়ে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখে একটা জালি টুকরি আছে যে আমাদের বাসায় সবারই কিন্তু আছে, এগুলোতে একটু এই যে ঢলে একটু কষলিয়ে কষলিয়ে কিন্তু করলে 10 মিনিট বা 5 মিনিট, 5-10 মিনিটের ভিতরেই কিন্তু এগুলো খুবই সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। একদম যে সাদা হয়ে যেতে হবে বিষয়টা তা না, এটা কিন্তু অসুবিধা নেই, একটু থাকবেই। তো আমি এখন একটু হলুদ আর একটু লবণ দিয়ে এগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করে আমি এগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিব। তো ছোট বক্স বা বড় বক্সে রেখে দিলে কিন্তু সারা বছর যে কোনো সবজি দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে, বিশেষ করে ডাঁটা এবং পুঁই শাক দিয়ে। তো যাই হোক, আমার ব্লগটি আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।